আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে কলেজ কর্তৃক বা কলেজের মাধ্যমে সিলেক্টেড হয়েছেন, তাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশিত হয়েছে এবং আপনাদের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশে মে দুই হাজার পঁচিশ ইংরেজি। আপনাদের ভর্তি পরীক্ষার জন্য যেসব প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে: প্রবেশপত্র, এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং Scientific Calculator. তাহলে চলুন আমরা এখন দেখে নেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনাদের ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি পরীক্ষার কেন্দ্র তালিকা, বিভাগ ঢাকা। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভর্তি পরীক্ষা কোন কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষা এবং কেন্দ্র তালিকার পিডিএফ লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ছিল আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ এই ভিডিওটি এত সময় ধরে দেখার জন্য।